নিদয়ারে বাইসা ভালো, ওরে নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। ওরে আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। ওরে আমার আমার করি যারে, সে তো আমার নাই, তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই গো, পর মানুষের ঠাই। আমার আমার করি যারে, সে তো আমার নাই, তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই গো, পর মানুষের ঠাই। ওরে প্রেম ফাঁসি দিয়া মোরে, প্রেম ফাঁসি দিয়া মোরে, অন্যেরে দেয় মালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। ওরে আমার চোখে দেখি তারে সাত রাজার ধন, তার চোখেতে আমি নাকি বিষের মতন গো, বিষের মতো। আমার চোখে দেখি তারে সাত রাজার ধন, তার চোখেতে আমি নাকি বিষের মতন গো, বিষের মতো। ওরে সামরানে কয় সেচব কত, সামরানে কয় সেচব কত, দুঃখের নদী নালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা।